হিজরা সম্প্রদায়ের গরুমা ও শিষ্যরা সবাই এখানে আছি, আমরা যারা আছি। তো মূলত ঘটনা হয়েছে দুই তিন দিন হয়েছে আমাদের নামে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই সারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশে থেকে যারা আমাকে দেখছেন এবং গত একটি ভিডিও যারা দেখেছেন, প্রায় এক লক্ষ বারো হাজার শেয়ার হয়েছে, প্রায় উনিশ মিলিয়ন মানুষ দেখেছেন অলরেডি। তো আজকের বিষয়টি অত্যন্ত জরুরি, এতই জরুরি যে এই ভিডিওটি এবং হিজড়া সম্প্রদায়ের কিছু নেতৃবৃন্দ কিছু ভিডিও দিয়েছেন যেটা ইতিমধ্যে আমরা পেয়েছি। এই দুইটা ভিডিওই আপনারা প্রত্যেকে যারা সারা বাংলাদেশের ট্রেন সার্ভিসের ট্রেনে যাতায়াত করেন, আপনাদের প্রত্যেকটা মানুষকে এই ভিডিওটি আমি মনে করি আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে ডাউনলোড করে রাখতে হবে। এর একটাই কারণ হচ্ছে, আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে হিজড়া সম্প্রদায়ের যে নেতৃবৃন্দ যারা আছেন, নেত্রকোনা উপজেলার প্রায় অনেক থানার অনেক হিজড়া সম্প্রদায়ের নেতৃবৃন্দ ছিলেন তারা, এবং তারা একটি বক্তব্য দিয়েছেন। আপনারা এখানে এই ভিডিওটি দেখতে পারবেন যে একটি ভিডিওতে ওনারা হিজড়া সম্প্রদায়ের নেতৃবৃন্দরা কয়েকশো মানুষ মিলে তারা একটি বক্তব্য দিচ্ছেন এবং তাদের এই বক্তব্যে তারা সুস্পষ্ট প্রমাণ করেছেন, দিয়েছেন এবং তারা আমার সাথে একমত পোষণ করেছেন যে আসলে ট্রেনে কোনো ধরনের হিজড়া সম্প্রদায়ের লোক উঠে চাঁদা আদায় করা যাবে না। কিন্তু হ্যাঁ, হিজড়া সম্প্রদায়ের লোক ট্রেনে ওনারা উঠতে পারবেন কিভাবে, সেটা যাত্রী হিসেবে ওনারা টিকিট কেটে বৈধভাবে ওনারা যাতায়াত করতে পারবেন, কিন্তু ট্রেনে উঠে কোনো ধরনের চাঁদাবাজি করা যাবে না। সেই সুস্পষ্ট ব্যাখ্যাটা দিয়েছেন কারা, আপনারা ভিডিওতে দেখতে পারবেন।
উপজেলার আমাদের নেত্রকোনা জেলার হিজরা সম্প্রদায়ের গরুমা ও শিষ্যরা সবাই এখানে আছি, আমরা যারা আছি। তো মূলত ঘটনা হয়েছে দুই তিন দিন হয়েছে আমাদের নামে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। আমাদের দশ থানার মালিক আমাদের নেত্রকোনার লতা হিজরা, ওনার আমাদের গুরুমা দশ উপজেলার প্রধান। তো ওনার ব্যক্তিগতভাবে ওনার ট্রেনে কালেকশন করার জন্য বারহাট্টা ওরফে অন্তরা ছদ্মবেশী হিজরা নাম হচ্ছে নয়ন, ও কি করছে এই ট্রেনে চাঁদা তুলতে যায় দেখে আমাদের গুরুমা নিষেধ দিয়েছে। সাধারণ পাবলিক অতিষ্ঠ হয়ে গেছে ট্রেনের মধ্যে চাঁদা দিতে দিতে, এজন্য গুরুমা নিষেধ দিয়েছে।
আর এটা আকুল আবেদন, আমি তদন্ত করা হোক, ও ট্রেনে যাতে আর কোনোদিন এরকম না করতে হয়, রাস্তাতে না করতে হয়, এটাই আমার সবচেয়ে বড় সিদ্ধান্ত।
হিজড়া সম্প্রদায়ের যারা নেতৃবৃন্দ আছেন তারা বলতে চাচ্ছেন যে তারা তাদের নেতৃবৃন্দ অলরেডি যিনি লতা হিজড়া আছেন উনি অলরেডি নিষেধ করেছেন যে ট্রেনে কোনো ধরনের চাঁদা উঠানো যাবে না। তারপরেও যে গ্রুপটাকে আমরা ধরেছি, হুম, এটা অন্য একটা গ্রুপ, তারা হিজড়া সম্প্রদায় না, তারা পুরুষ, তারা বিভিন্নভাবে সার্জারি করে তারা হিজড়া সাজে সেজে তারা এই অনিয়ম, এই অকারেন্সগুলো তারা করে। এবং তারাও হিজড়া সম্প্রদায়ের যারা অরিজিনাল হিজড়া আছেন তারা একমত পোষণ করতেছেন এবং তারাও তাদের বিচার চাচ্ছেন যে যারা এই কাজগুলা করে। তাহলে আমি এটা বলতে চাচ্ছি, আমি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি হিজড়া সম্প্রদায়ের যারা এই নেতৃবৃন্দ যে বক্তব্যটা দিয়েছেন, আপনাদের প্রতি আমার শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে এবং আমার আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আপনাদের জন্য আমার সর্বোচ্চ সেবা থাকবে। কিন্তু যারা এই অনাকাঙ্ক্ষিত এই অনিয়মগুলো ট্রেনে উঠে বাসে উঠে চাঁদা আদায় করবেন, তাদের বিরুদ্ধে আমার কঠিন হুঁশিয়ারি, আপনাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা রাষ্ট্র নেবে এবং আমি প্রতিবাদ করব। আর আমি সবাইকে এটাই বলতে চাচ্ছি, এই ভিডিওটি আপনারা সবাই আপনারা আপনাদের মোবাইলে ডাউনলোড করে আমার বক্তব্য এবং হচ্ছে আপনার হিজড়া সম্প্রদায়ের যারা বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্যগুলো আপনারা ডাউনলোড করে প্রত্যেকের মোবাইলে রাখবেন। কাদের রাখবেন? যারা এই ট্রেনে যাতায়াত করেন, হ্যাঁ, এই জন্য রাখবেন। যখনই কোনো হিজড়া উঠবে তাদেরকে আপনারা এই ভিডিওটি দেখাবেন যে আপনাদের নেতৃবৃন্দ অলরেডি ঘোষণা দিয়েছেন যে ট্রেনে উঠে কোনো ধরনের চাঁদাবাজি করা যাবে না। তার মানে যেহেতু আপনারা উঠেছেন, আপনারা অন্য সম্প্রদায় এবং আপনারা চাঁদাবাজ, আপনাদেরকে এখনই ধরতে হবে এবং সাথে সাথে তাদেরকে নিকটস্থ থানায় সোপর্দ করে দিবে। আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।